মালয়েশিয়া বাংলাদেশের মতনই, তবে শ্যামল শ্যামল শস্য সুন্দর এই মালয়েশিয়া। দেখেন কত সুন্দর সবুজ শ্যামল, কি সুন্দর এক দেশ মালয়েশিয়া। দেখেন, দেখছেন কত সুন্দর গাছ। এই দেখেন গাড়ি কিভাবে আছে, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে এই মালয়েশিয়া। এই হচ্ছে মালয়েশিয়ার শহর, এই হচ্ছে মালয়েশিয়া। দেখছেন কি সুন্দর আকাশ শ্যামল, দেখছেন কত সুন্দর এই মালয়েশিয়া। আপনারা ঘুরতে আসবেন, দেখেন অনেক সুন্দর দেখা যায়। দেখেন নিচে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে কি বড় বড় বিল্ডিং, একচল্লিশ তলা, পঞ্চাশ তলা, পাঁচচল্লিশ তলা। এই সি টুইন টাওয়ার। দেখছেন গাইস কি সুন্দর মালয়েশিয়া। ভিডিওটা কেমন হয় জানেন কমেন্টে। দেখেন কি সুন্দর। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি মালয়েশিয়া থাকি, কুয়ালালামপুর। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটি বেশি বেশি করে দেখবেন। দেখেন লং ভিডিও দিচ্ছি, কি সুন্দর ভিডিও দিচ্ছি। আমার কথাগুলো বোঝেন কিনা জানিয়েন কমেন্টে। কি সুন্দর দেশ মালয়েশিয়া, দেখছেন গাইস অনেক দূরে দূরে পাহাড় দেখা যাচ্ছে। আবার দেখেন আকাশের ইয়ে কত সুন্দর। এই দেখেন এদিকে হচ্ছে টুইন টাওয়ার, মালয়েশিয়ার রাজধানী। এটা রাজধানীর ভিতরেই পড়ছে, তবে যেমন গ্রাম অঞ্চল একটু সাইডেই পড়ছে। এখানে ইমিগ্রেশন পুলিশ কমই থাকে, তবে সবাই দোয়া করেন, কারণ কোয়া তো যায় না। এই প্রজেক্টে দুইবার রেট ছিল, এখন বর্তমান রেট দেয়নি। তো এই এখন কাজ শেষ সিআপ, এটা বিল্ডিং এখানে একচল্লিশ তলায় প্রজেক্টটা। দেখেন কাজ কাম তো বেশি একটা নাই মালয়েশিয়া, দোয়া করেন। ইনকাম সোর্স কম, সবাই আমার জন্য দোয়া করবেন। তো ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আইডিটা বেশি বেশি করে যেন শেয়ার দিতে পারি। আমি অনেক দিন হয় কম ভিডিও ছাড়ি, লং ভিডিও কম ছাড়ি।
অল্প সারি আজকে নিয়ে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য যে মালয়েশিয়া কীরকম, তা আমি দেখাচ্ছি। দেখেন কি সুন্দর এক মালয়েশিয়া দেখালাম। ভিডিওটুকুলো কেমন হয় জানাবেন কমেন্ট বক্সে। দেখছেন অনেক সুন্দর দেশ মালয়েশিয়া, ঘুরতে আসবেন, অবশ্যই ঘুরতে আসবেন, দেখার মতন দেশ মালয়েশিয়া। দেখেন এই কি সুন্দর, দেখেন আমি কাজ করি মালয়েশিয়ায়। দেখেন গাছ কত সুন্দর, দেখছেন মালয়েশিয়া। দেখছেন নি গাইস, কষ্ট করে ভিডিও বানায় আবার দেখলে সমস্যা, কারণ কমপ্লেনিং দেবে, এখন তো ডিউটির টাইম, তাই জন্য আমি আজকে ভিডিও করে আজকে পাঠাইলাম। আজকে দেখছেন দেখছেন।